আজরাইল আলাইহিস সালাম তার কাছে আসেন, এসে সুন্দরভাবে শান্তভাবে তার ভয়ঙ্কর চেহারা নিয়ে আসেন না, সুন্দর উত্তম চেহারা নিয়ে আসেন।
আজরাইল আলাইহিস সালাম তার কাছে আসেন, এসে সুন্দরভাবে শান্তভাবে তার ভয়ঙ্কর চেহারা নিয়ে আসেন না, সুন্দর উত্তম চেহারা নিয়ে আসেন।
মালাকুল মাউত আজরাইলের সাথে আরো দুইজন ফেরেশতা আসেন।
মালাকুল মাউত আজরাইলের সাথে আরো দুইজন ফেরেশতা আসেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আরো দুইজন ফেরেশতা আসেন এবং জান্নাত থেকে একটা মেশক, মেশকের একটা সুগন্ধি যুক্ত সুগন্ধময় একটা কাপড়ের টুকরা নিয়ে আসেন।
আরো দুইজন ফেরেশতা আসেন এবং জান্নাত থেকে একটা মেশক, মেশকের একটা সুগন্ধি যুক্ত সুগন্ধময় একটা কাপড়ের টুকরা নিয়ে আসেন।
কারণ এই সুগন্ধময় মেশকের কাপড়ের মধ্যে, রেশমি কাপড়ের মধ্যে ওই নেককার বান্দা এবং বান্দির রুহুটা রাখার জন্য।
কারণ এই সুগন্ধময় মেশকের কাপড়ের মধ্যে, রেশমি কাপড়ের মধ্যে ওই নেককার বান্দা এবং বান্দির রুহুটা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন। তারপরে ওই নেককার বান্দা অথবা বান্দি তার শিয়রে আসে বসেন, বসে তাকে সান্ত্বনা দেন, সান্ত্বনা দেন, বলেন হে আল্লাহ নেককার বান্দা এবং নেককার বান্দি, তুমি পেরেশান হইও না, চিন্তা করো না।
তারপরে ওই নেককার বান্দা অথবা বান্দি তার শিয়রে আসে, বসেন, বসে তাকে সান্ত্বনা দেন, সান্ত্বনা দেন, বলেন হে আল্লাহ নেককার বান্দা এবং নেককার বান্দি, তুমি পেরেশান হইও না, চিন্তা করো না।
এই বিষয়টা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআন মাজিদে স্পষ্টভাবে সুন্দরভাবে ঘোষণা দিয়েছেন।
এই বিষয়টা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআন মাজিদে স্পষ্টভাবে সুন্দরভাবে ঘোষণা দিয়েছেন।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআন মাজিদে ঘোষণা দিচ্ছেন, ইয়া
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআন মাজিদে ঘোষণা দিচ্ছেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ।
আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে পরিতুষ্ট আত্মা, হে পবিত্র আত্মা, আমার আল্লাহ পবিত্র আত্মা বলে সম্বোধন করেছেন।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে পরিতুষ্ট আত্মা, হে পবিত্র আত্মা, আমার আল্লাহ পবিত্র আত্মা বলে সম্বোধন করেছেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
পবিত্র, পবিত্র মানে কোনো ভেজাল নাই, কোনো নাপাকি কিছু নাই, একদম পিওর পবিত্র।
পবিত্র, পবিত্র মানে কোনো ভেজাল নাই, নাপাকি কিছু নাই, একদম পিওর পবিত্র।
তারপরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া।
তারপরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া।
হে পবিত্র আত্মা, তুমি তোমার রব রবের সন্তুষ্টি অর্জন করেছো, রবের সন্তুষ্টি অর্জন করে প্রসন্ন মনে, শান্ত মনে, সন্তুষ্ট অবস্থায় এ রুহু তুমি বের হয়ে আসো।
হে পবিত্র আত্মা, তুমি তোমার রব রবের সন্তুষ্টি অর্জন করেছো, রবের সন্তুষ্টি অর্জন করে প্রসন্ন মনে, শান্ত মনে, সন্তুষ্ট অবস্থায় এ রুহু তুমি বের হয়ে আসো।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
সুন্দরভাবে তার রুহটা মালাকুল মউত আজরাইল বের করে নেয়।
সুন্দরভাবে তার রুহটা মালাকুল মউত আজরাইল বের করে নেয়।
সে কষ্ট কিভাবে যে বের হয়েছে সে কল্পনা করতে পারে না, বুঝতেই পারে না, কোনো কষ্টই তার হয় না।
সে কষ্ট কিভাবে যে বের হয়েছে সে কল্পনা করতে পারে না, বুঝতেই পারে না, কোনো কষ্টই তার হয় না।
তারপরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করেন,
তারপরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করেন,
ফাদখুলি ফি ইবাদি,
ফাদখুলি ফি ইবাদি,
আমার আমার প্রিয় বান্দাগণের অন্তর্ভুক্ত হয়ে যাও।
আমার আমার প্রিয় বান্দাগণের অন্তর্ভুক্ত হয়ে যাও।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাদখুলি ফি ইবাদি, আমার প্রিয় বান্দা, আমার নেককার বান্দাগণের অন্তর্ভুক্ত তুমি হয়ে যাও।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাদখুলি ফি ইবাদি, আমার প্রিয় বান্দা, আমার নেককার বান্দাগণের অন্তর্ভুক্ত তুমি হয়ে যাও।
তারপরে আমার আল্লাহ বলেন, ওয়াদখুলি জান্নাতি, এবং সন্তুষ্ট চিত্তে আনন্দ মনে তুমি জান্নাতে প্রবেশ করো।
তারপরে আমার আল্লাহ বলেন, ওয়াদখুলি জান্নাতি, এবং সন্তুষ্ট চিত্তে আনন্দ মনে তুমি জান্নাতে প্রবেশ করো।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
নেককার বান্দা বান্দিরা মৃত্যুর পরপরই তারা জান্নাতের নিয়ামত পাওয়া শুরু হয়ে যায়।
নেককার বান্দা বান্দিরা মৃত্যুর পরপরই তারা জান্নাতের নিয়ামত পাওয়া শুরু হয়ে যায়।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
মৃত্যুর পরপরই সে জান্নাতের নিয়ামত পাওয়া শুরু হয়ে যায়।
মৃত্যুর পরপরই সে জান্নাতের নিয়ামত পাওয়া শুরু হয়ে যায়।
একজন নেককার বান্দা বান্দি যখন মারা যায়, তখন তাকে যখন দাফন গোসল করানো হয়, সে বলে তোমরা এত দেরি করতেছো না, তাড়াতাড়ি গোসল দাও আমাকে, তাড়াতাড়ি গোসল দাও।
নেককার বান্দা বান্দি যখন মারা যায়, তখন তাকে যখন দাফন গোসল করানো হয়, সে বলে তোমরা এত দেরি করতেছো কেন, তাড়াতাড়ি গোসল দাও আমাকে, তাড়াতাড়ি গোসল দাও।
সুবহানাল্লাহ বলেন। কিন্তু এই কথা কোনো মানুষ, জিন এবং ইনসান কেউ শুনতে পারবে না।
সুবহানাল্লাহ বলেন। কিন্তু এই কথা কোনো মানুষ, জিন এবং ইনসান কেউ শুনতে পারবে না।
যখন তাকে জানাজা নিয়ে যাওয়ার জন্য খাটিয়া করে জানাজার জানাজার নামাজে মাঠে যখন নিয়ে যাওয়া হয়, তখন সে বলে তোমরা এত আসতে যাচ্ছ না, তাড়াতাড়ি নিয়ে যাও, আমার এই ভেজাল দুনিয়ার ভালো লাগে না, আমি আমার রবের কাছে যেতে চাই, তাড়াতাড়ি আমাকে নিয়ে যাও, তাড়াতাড়ি নিয়ে যাও।
যখন তাকে জানাজা নিয়ে যাওয়ার জন্য খাটিয়া করে জানাজা জানাজার নামাজে মাঠে যখন নিয়ে যাওয়া হয়, তখন সে বলে তোমরা এত আসতে যাচ্ছ কেন, তাড়াতাড়ি নিয়ে যাও, আমার এই ভেজাল দুনিয়ার ভালো লাগে না, আমি আমার রবের কাছে যেতে চাই, তাড়াতাড়ি আমাকে নিয়ে যাও, তাড়াতাড়ি নিয়ে যাও।
সে এরকম ভাবে বলতে থাকে, কিন্তু এটা আমরা কেউ শুনতে পারি না, শোনা পসিবলও না।
সে এরকম ভাবে বলতে থাকে, কিন্তু এটা আমরা কেউ শুনতে পারি না, পসিবল।